আমরা আরিয়ানের জন্য খেলনা কিনছি, কিন্তু আরিয়ানকে সারপ্রাইজ দেওয়া হবে, তাই না বলো? আজকে আরিয়ানের পরীক্ষার রেজাল্ট হয়েছে। তো আরিয়ান অনেক দিন থেকে বলছে যে আমাকে গাড়ি কিনে দাও, গাড়ি কিনে দাও, খেলনা কিনে দাও। তো আরিয়ানের জন্য আর আয়াসের জন্য, দুই ভাইয়ের জন্য এখানে খেলনা আছে, গাড়ি। তো এটা আরিয়ান জানে না, আরিয়ানের জন্য সারপ্রাইজ। দেখি আরিয়ানের রিয়াকশনটা কেমন। আরিয়ান হয়তো বা জানবে না, কিন্তু আয়াস জানবে। আর আরিয়ানকে বলবো আরিয়ানের জন্য কিচ্ছু নিয়ে আসেনি, আমরা শুধু আয়াসের জন্য নিয়ে এসেছি। দেখবো যে আরিয়ান কি করে। আরিয়ান এখানে নাই, আরিয়ান ওই রুমে আছে। আর আরিয়ানের খেলনাটা আমি এই রুমে লুকিয়ে রাখি, আরিয়ান যেন বুঝতে না পারে। পরে আরিয়ানকে চুপ করে বের করে দেওয়া হবে। এখানে থাকুক, এটা হচ্ছে একটা সারপ্রাইজ।
দেখাও আরিয়ানেরটা কোনটা সেটা করে দেখাও।
এটা হচ্ছে আরিয়ানের, আপনাদেরকে আগে দেখাই দিই। এটা আরিয়ানের, আর এটা হচ্ছে আয়াসের। এটা হচ্ছে আয়াসের।
হুম।
তো আয়াসকেই দিব, আরিয়ানকে দিব না। এটা এখানে ঢেকে রাখি। চলো আয়াসকে ডাকো তুমি, আমার তো গরম লেগে গেল, রাখছি আমি। তোর আয়াসকে ডাকো। আয়াস আসো, এই যে দেখো এটা কি নিয়ে এসেছি বলো তো তোমার জন্য?
গাড়ি।
রিমোট কন্ট্রোল। এটা কি?
গাড়ি।
গাড়ি। আসো তুমি আসো। আয়াস অনেক খুশি হয়েছে, আমি জানি। আয়াসের অনেক পছন্দের একটা জিনিস নিয়ে এসেছি, তাই না আয়াস? এই যে দেখো কত সুন্দর, তোমার পছন্দ হয়েছে? দেখাও আমাদের দর্শকদেরকে দেখাও। এই যে এখানে রিমোট আছে, হ্যাঁ। আর এই যে তোমার গাড়িটা, তোমার বাবা সবকিছু সেট করে দিবে। এই যে দেখেন আয়াসের জন্য এই গাড়িটা নিয়ে এসেছি। তুমি খুশি আয়াস? তাহলে চুমু দাও মামামকে। আর তোমার তাকিয়ে থেকে লাভ নাই তো আরিয়ান, বুঝছো? তোমার বাবা তোমাকে বলেছিল আজকে তোমার রেজাল্ট হয়েছে, তোমার বাবা বলেছিল ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে তোমাকে থাকতে, তুমি ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে আসতে পারোনি, ঠিক আছে? এই জন্য তোমার জন্য কিছু নিয়ে আসিনি। তোমার মন খারাপ করেও লাভ নাই। তোমার হচ্ছে তুমি রেজাল্ট ভালো করবা, তারপরে তোমাকে ভালো জিনিস কিনে দেবো, গাড়ি কিনে দেবো, তার আগে না, ঠিক আছে? যাও তুমি এখন এখান থেকে। আরিয়ান এদিকে দাঁড়াও। এই যে আমি আমার বাবার জন্য আবার নিব না, আমার বাবা ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে থাকতে পারেনি তো কি হয়েছে, আমার বাবার রেজাল্ট যা হয়েছে অনেক ভালো হয়েছে, তারপরে ওর বাবা অনেক খুশি হয়েছে, তো এই কারণেই তার জন্য কিন্তু গাড়ি আছে। বাবা তুমি কি ভেবেছিলা?
তুমি মনে করেছিলে নিয়ে আসিনি, দেখেন কান্না মান্না কিন্তু হয়ে গেছে, চোখ দিয়ে পানি, মানে পানি একটুর জন্য পানি বের হয়ে যেত। তো বাবা কেমন হয়েছে, তোমার পছন্দ হয়েছে? আমি কিন্তু আরিয়ানের জন্য নিয়েছি গাড়ি, মানে কার, আর আয়েশের জন্য এটার নামটা যেন কি বলে আব্বু, এটা চিনো তুমি?
Monster car, monster car.
কি এটাকে কি বলে? আমি আসলেও নাম জানি না, আমার ছেলে জানে।
দেখি মোটা
তো যাই হোক, আপনাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখি আপু।
আব্বু তুমি বলো, তোমাদের দুজনের পছন্দ হয়েছে? আয়াস এদিকে ঘুরো।
হ্যাঁ, খুবই পছন্দ হয়েছে আমার।
আয়াস তোমার কি পছন্দ হয়েছে বাবা? তো নাও এটা হাতে নাও, দুজনে এদিকে আসো।
একটা রেস খেলি আয়াস, চলো। দাঁড়াও দাঁড়াও, সোজা সোজা।
দুই ভাই গাড়ি পেয়ে এখন খেলা শুরু করেছে।
সোজা।